আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। এখানে দোকানের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ। এই ডিজাইনটার তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ কালেকশন দেখেন। ওন্নাতে কাটওয়ার্ক করা আছে, এমনকি বডিতেও কাটওয়ার্ক করে দেওয়া আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, দেখার মতো ডিজাইন। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। সেলোয়ার 2.5 গজ, বডির লং 47-48 প্লাস, ওন্না 5 হাত নামাজি ওন্না। হোলসেল প্রাইস মাত্র 1150 টাকা। হোলসেল প্রাইস মাত্র 1150। যার যতই ভালো লাগে নিতে পারবেন। এই যে দেখেন কাটওয়ার্ক গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। 26টা কালার আছে, 26টা কালার, এত ডিজাইন একসাথে অসম্ভব। মাত্র 1150 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওনা বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। কাজগুলা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ওনার গেটআপও মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 1150 টাকা wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা কি তিনটা কালার? এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 1150 টাকা। দেখেন কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওন্নাগুলো প্রত্যেকটা ওন্না কাটওয়ার্ক করা, প্রতিটা ওন্না কাটওয়ার্ক করে দেওয়া আছে। মাত্র খুলে খুলে দিন না, খুলুন না না, মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা। কাপড় কোয়ালিটি মাশাল্লাহ অসম্ভব সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। প্রতিটা ড্রেসই মাশাল্লাহ দেখার মতো। মাত্র 1150 wholesale price, cash on home delivery নিতে পারবেন। কাপড় এক কথা অনেক অনেক ভালো। এগুলো যদি হাতে পান বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটিটা কত ভালো। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাল্লাহ অনেক সুন্দর ডিজাইন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। এই যে দেখেন কালারগুলো একদম অসম্ভব সুন্দর। মাত্র 1150 wholesale price, cash on home delivery নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলোয়ার পাকা 2.5 গজ আছে, পাইর কাটা সেলোয়ার। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। নিচে খেল রে, যাই করস নিচে খেল। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো কলম শেষ হয়ে যাব, থাকবো না। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওনা বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা প্রতি piece wholesale price, cash on home delivery নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসে কমে যদি কেউ নেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 1150 পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। প্রতিটা ডিজাইন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। তিনটা কালার না? এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে। কাজগুলো দেখেন যে কি পরিমাণে সুতা দেওয়া আছে, কি পরিমাণে সুতা দিয়ে কাজ করা আছে। মাত্র 1150, মাত্র 1150 wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র 1150 টাকা। মাশাআল্লাহ দেখেন কালারগুলো একদম দেখলে মন ভরে যায়, এত সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালার দেখার মতো। মাত্র 1150 হোলসেল প্রাইস। ওন্না বডি কাটওয়ার্ক করা, ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা। সেলার ওন্নাটা কি বাই করে আনলাম দিব?
মাত্র 1150 wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের কাপড়, 80-80 সুতার কাপড়, কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর। মাত্র 1150 টাকা, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ কটন থ্রি। এটা কি দুইটা কালার না তিন? এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার করে খুলে দেখাই দিতেছি, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1150 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। কোয়ালিটি কাপড় খুবই ভালো, ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1150 টাকা wholesale price. Pakistani master copy exclusive cotton three piece, ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1150 wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশের থেকে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের, এই যে দেখেন এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কাপড় যদি হাতেও পান খুশি হয়ে যাবেন, যে এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। কেউ দামাদামি করবেন না, যার যত পিস ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। দেখেন মাশাআল্লাহ এক কথা অসাধারণ পাকিস্তানি মাস্টার কপি এগুলা, প্রত্যেকটারই তিনটা করে কালার আছে। যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1150 পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150, 26টা কালার। কত পিস নেবেন আপনারা দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1150 wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 1150। দেখেন কাজগুলো দেখলে মন ভরে যাবে গা। কাজ দেখলে মন ভরে যাবে, এত সুন্দর কাজের কোয়ালিটি ফিনিশিং। মাত্র 1150 হোলসেল প্রাইস। যার যার ভাল লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখা যায় আজকে প্রোডাক্ট অর্ডার দিচ্ছেন নিতে পারেন, আরেকদিন নেবেন, অর্ডার দিয়ে রাখবেন। এটা কয়টা গেল? দুইটা গেল। এই যে আরেকটা ডিজাইন, এটা করলাম আমাদের প্রচুর রানিং, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, মাত্র 1150 wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে, সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। প্রতিটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। এখানে এই যে দেখেন, কাজের কোয়ালিটি, ফিনিশিং দেখেন। মাত্র 1150 wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। মাসাল্লাহ, খুবই সুন্দর। কালারগুলো দেখেন, প্রতিটা কালার অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, দুটোটা কালারই মাসাল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। দেখেন, কাজ দেখেন, মাসাল্লাহ, অসম্ভব সুন্দর কাজ। আর কাপড়ের কথা নাই বললাম, কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। দেখেন, মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, ওন্না বডি কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। ওন্না বডি কাটওয়ার্ক করা, মাত্র 1150 wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। দেখেন, ডিজাইনগুলো মাসাল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনই দেখার মতো, প্রতিটা ডিজাইন। ওড়নাগুলো মাসাল্লাহ অনেক সুন্দর ওড়না। সালোয়ার পাকা আড়াই গজ দেওয়া আছে। দেখেন, সালোয়ার পাকা আড়াই গজ দেওয়া আছে। এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার আছে। দেখেন, কাজগুলো দেখলে মন ভরে যাবে, এত সুন্দর কাজের কোয়ালিটি। আর ওনার কাজের কোয়ালিটিও মাসাল্লাহ অনেক সুন্দর। মাত্র 1150 wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান, সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। মাত্র 1150 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। এগুলো এখন যে কটা দেখাবো, প্রত্যেকটারই একটা একটা করে কালার। দেখেন, ক্যাটালগটা দেখেন, কাজটা দেখছেন, অসম্ভব সুন্দর কাজ। আর প্রিন্টও মাসাল্লাহ অনেক সুন্দর। মাত্র 1150 হোলসেল প্রাইস।
কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর। মাত্র 1150 wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের। এই ডিজাইনটারও একটা কালার, প্রতিটা ডিজাইনই এখন যে কটা ডিজাইন দেখাইতাছি একটা করে কালার। এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন, অসম্ভব সুন্দর। মাত্র 1150 wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে একবারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান আবারও ঠিকানাটা দেখাই দিতেছি, এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে। এই যে দেখেন ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। দেখেন কালারটা দেখেন, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। মাত্র 1150 wholesale price, cash on home delivery নিতে পারবেন। এই যে শেষ ডিজাইন, 26টা কালার দেখাইছি, 26টা কালার। একটা ডিজাইনের এত কালার একসাথে কেউ দেখাইতে পারে না। আমাদের কলম প্রতিটা ভিডিওতে একদম হিউজ পরিমাণে কোয়ান্টিটি দেখাই যে প্রত্যেকটা আইটেমের যে এতগুলা কালার এতগুলা করে ডিজাইন কেউই দেখাইতে পারে না। মাত্র 1150 টাকা wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিস ড্রেস নিলে এই প্রাইজে পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন না, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।